গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আগুনে একটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। এতে ৬ লক্ষ টাকার অধিক ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবার। আজ সকাল ৮টা ১৫ মিনিটের দিকে উপজেলার ছোট ডুমুরিয়া বাইজিদ শেখের বাড়িতে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাইজিদ শেখ বলেন, সকাল ৮টা ১৫ মিনিটের দিকে আগুন দ্রুত ছড়িয়ে পড়লে সম্পূর্ণ ঘর পুড়ে যায়। ঘরে থাকা চাল, ডাল, খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় জিনিসপত্র কিছুই বের করা সম্ভব হয়নি। ধারণা, শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত হয়েছে।
আচ্ছা, এই যে ঘরে ভীমার।